এই যে দেখো, এই যে দিদিমাক লাগলে সব দিদিমা মানে বিয়ে বাড়ি আসিয়ে এমন ধরন ধরছে, এলা এই যে এমন করে নিয়ে বেড়াবা লাগছে, ইয়ের বাড়ি উয়ার বাড়ি, আর যেটে যাং ওটে ঝামেলা। হ্যাঁ, এই যে দেখো একে মারছে মোক আর কি। হ্যাঁ, তো থাকো দেখি আরো কি কি দেখা যায়। তে ইমা মোক ওই বিয়ে বাড়ি থাকি এই যে এই দাদার বাড়ি আনছে বেড়াবার, এই যে ইমা বাড়ি, ইমা ইমা বলে ভিডিও দেখে আর কি মোর। তো এঠে আসি এখানে এই যে দেখো কি বিধি কিস্তি, এই যে দেখছেন, তো বেড়ে নিয়ে আছে আর কি মোক। তো দেখো আরো কটে কটে নেয়।
বাজো কেন্দ্রা ছোট ভাইয়া কারা গো, কেন্দ্রা ছোট ভাইয়া কারা গো।
বাখুরুম্বা খই বাখুরুম্বা
সানে বেলা
লাউডা
দে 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 দে।
ওই রাফাইলাই বৈশাখ মাসা জরিলা নাই
দেখ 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 আমার
এই যে ইমা ভাল জানে কবা, তুই তুই বেশ ভাল পাস দিদিমা, তুই কত সাতাল গান কর
ওই আফা গেলা খান্ঠাল সারি সারি খান্ঠাল দাফা দা
মাকে তুলে মাথা লাখানি তুলো
আয়ু ইখন সে নাইনি থাবাই থা
দে
মৈশাঙ্গি লাউ ডাঙ্গি আবই জাঙ্গি মোক না তুলিছি
দে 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 কি চিন্তা দে
নাচুনি গয় সারি সারি গয় আফা গেলা
সারি
দে জোরে জোরে জোরে।
কান্ঠাল সারি সারি কান্ঠাল দাফাদা
হ্যাঁ নমস্কার স্যার। বললাম ওই আমার কাছে ওই কিসেটা পাঠিয়ে দিব,
এইখান ক্ষমতা খানি নামাবে, ক্ষমতা
চুমরা সিংহানি ঝুমরা নারায়ণ
ক্ষমতা একটু নিচা করবে। গয় সারি সারি গয় আফা গেলা
সারি সারি গয় আফা গেলা
হুম হুম হুম
খান্ঠাল সারি সারি খান্ঠাল দাফা দা আয়ু ইখন সে নাইনি থাবাই থা
খান্ঠাল সারি সারি মানো খালি আবাই থা চুমরা সিংহাউনি ঝুমরা নারায়ণ নাই।
দে। দেখছেন তো এমের বিধি কিস্তি দেখছেন তো, আরো অনেক কিছু দেখবার পাবেন, তোমার দেখি থাকো। হ্যাঁ, কি কি হয়ে আছে তামসা দেখবেন।
বন্ধু যারে বন্ধু যা
আর মোর লগত এই যে একজন দেখবে আছেন, এটা আমার দাদা হয় আর কি।
দিলেন মনে আগুন নিবায়ার গেলেন না। যারে বন্ধু যা
দিলেন
মনের আগুন নিবায়ার গেলেন না।
ওই দেখিতে দেখিতে গাবুরু
এলা মোক এঠে আরেকটা বাড়ি নিয়ে আছে আর কি বেড়াবার। দেখো এটা বা কার বাড়ি জানো না, হ্যাঁ দেখা যাক।
ইয়ার কি জন গেলা দেখি না দেখি তোর না কোনখানে বেশ
আর মোর লগে যে একজন দেখছেন, এটা আমার দাদা হয় আর কি, আমার লগে আছে।
আসে।
তো।
হলো।